Hi, good morning বন্ধুরা, Teering Beering এর আরও একটা ব্লগ নিয়ে আমি আজকে চলে এসেছি। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার এবং এখন ঘড়িতে বাজে সকাল 8টা মতো। তা আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি এবং যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি, এবারে সিকিউরিটি চেকটা করিয়ে নিই। আমার সিকিউরিটি চেকিং হয়ে গেছে। এখন আমার ফ্লাইটের প্রায় 1.5 ঘন্টারও বেশি সময় বাকি। 10টা 25-এ আমার ফ্লাইট ভিস্তারা টুয়ার্ডস Amritsar. তো এইটা একটা লেওভার ফ্লাইট এবং এটা দিল্লি হয়ে যাবে। তো আমি প্রথমে দিল্লিতে 1 ঘন্টা লেওভারে ওয়েট করব, দেন ওখান থেকে Amritsar যাব। আর আপনারা ভাবছেন যে মেয়েটা একা একা কী করছে, শিবজিৎ কোথায়? তো অ্যাকচুয়ালি এটা আমার সোলো ট্রাভেল বলতে পারেন, কারণ আমি এটা কাজের সূত্রে পাঞ্জাব যাচ্ছি। আজকের দিনটা আমি Amritsar এ থাকবো এবং আপনাদের সাথে শেয়ার করব যে আমি আজকে কি কি করছি না করছি। আজকে Amritsar এ প্রথমে গিয়ে আমি কিছু প্ল্যানস আছে আমার করার জন্য, তো সেগুলো আমি করব এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করব।
দিল্লিতে ল্যান্ড করে গেছি, প্রচণ্ড ডিলে হয়ে গেছে ফ্লাইট। আমি নেক্সট কানেক্টিং ফ্লাইট এখন ধরবো। ছুটতে হবে এখন আমাকে। যেমন কি আমি আপনাদের বললাম যে আমি দিল্লিতে ল্যান্ড করে গেছি এবং তখন আমি রীতিমতো ছুটছিলাম পরের ফ্লাইটটা ধরার জন্য, মানে কানেক্টিং ফ্লাইটটা ছিল। কিন্তু মানে ভীষণ বাজে একটা এক্সপিরিয়েন্স হলো আমার এখানে। সেটা হচ্ছে যেহেতু ওই ফ্লাইটটা ডিলে করেছে, একে তো কলকাতা থেকে ছাড়তে ডিলে করেছে, দেন দিল্লিতে ল্যান্ড করার সময় অনেক ঘুরিয়ে নামিয়েছে, ফলে মানে যতটা না ল্যান্ডিং টাইম তার থেকে অনেক দেরিতে নামিয়েছে আমাদের। ফলে এইখানে দিল্লি থেকে অমৃতসরের যে ফ্লাইটটা ছিল সেইটা ছেড়ে দিয়েছে। মানে আমি যখন এসে পৌঁছেছি তখন বলছে ম্যাম গেট বন্ধ হয়ে গেছে, আপনি আর যেতে পারবেন না। তো আমি ওদেরকে অনেকবার রিকোয়েস্ট করলাম এবং বললাম যে এখানে আমি কি করতে পারি যদি কানেক্টিং ফ্লাইট ডিলে করে, আমার তো দোষ নেই এখানে। তো তারা তখন বললো যে না, কিছু করার নেই ম্যাম, ওখানে গেট বন্ধ হয়ে গেছে, আপনাকে আমরা নেক্সট ফ্লাইট দিচ্ছি। আমার এখানে ফ্লাইট ছিল 1টা থেকে, এখন বাজে আমার এখন কটা বাজে, এখন 2:30 নাগাদ মতো বাজে, আর এরপরে আমার ফ্লাইট হচ্ছে 6টার সময়। মানে ভাবতে পারছেন কতটা হ্যারাসমেন্ট হলো আমার। প্লাস আমার কাজ ছিল, সেটাও কি করে করবো আমি বুঝতে পারছি না। আমি খুব এক্সস্টেড হয়ে গেছি। আমি মানে ভীষণ একটা বাজে এক্সপিরিয়েন্স হলো, ভাবিনি এরকমভাবে। আমি অনেকবার একা ট্রাভেল করেছি, অনেক জায়গায় গেছি আমি একা একা, কিন্তু এরকম এক্সপিরিয়েন্স আমার সাথে প্রথমবার হয়েছে।
এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে এক্সস্টেড আর টায়ার্ড আমি, আর ভীষণ বাজেও লাগছে, খুব খারাপ লাগছে আমার। মানে সত্যি এরকম এক্সপিরিয়েন্স যেহেতু আমার কোনোদিন হয়নি, তার উপর আমি একা, তো একার থেকেও বড় কথা মানে অনেকটা সময় আমার নষ্ট হলো, আমার কাজ ছিল সেটা নষ্ট হলো। তো যাই হোক, আমার খুব খিদেও পেয়ে গেছে। আমি সকালবেলা কোনো ব্রেকফাস্ট করিনি, ওখানে ফ্লাইটে কিছু অল্প খাবার ছিল সেটা খেয়েছিলাম। তো আমি ভাবলাম যে এখন বরং আমি খেয়ে নিই একটু, কারণ এরপরে আবার ওই ফ্লাইট আছে, ওই ফ্লাইটে কত দেরি হবে না কি করবে আর আমি বুঝতে পারছি না কিছু। তো আমি সেই জন্য একটা এখানে এয়ারপোর্টের ভেতরেই একটা রেস্টুরেন্টে এলাম এবং এসে ধোসা অর্ডার করেছি, মশালা ধোসা। তো এটা খেয়ে নিই, খেয়ে তারপর এখানে একটা বইয়ের দোকান আছে, ভাবছি একটু ঘুরবো, ওখানে ঘুরে এভাবেই টাইমটা আপাতত স্পেন্ড করি। তো খাওয়া দাওয়ার পর আমি একটু বইয়ের দোকানে ঢুকেছিলাম। তো আমি এমনিই দেখতে ঢুকেছিলাম, কিন্তু আমার একটা স্বভাব আছে, আমি বইয়ের দোকানে ঢুকলে কখনোই বই না কিনে বেরোই না। তো আমি বই পড়তে এবং বই পড়াতে দুটোতেই খুব ভালোবাসি। আর আমার এমনিতেও মানে জন্মদিন বলুন, এমনি কেউ যদি আমাকে গিফট দেয়, আমি বই পছন্দ করি এবং সবাই সেটা দেয়, কারণ আমার প্রিয়জনেরা জানে আমি বই কতটা পছন্দ করি। তো এখানে এসে আমি একটা ছোট্ট বই কিনে নিয়ে এসি, তো সেটা আপনাদের দেখাবো পরে। তো আমি দেখছিলাম যে কত নাম্বার গেটে ফ্লাইট দিয়েছে, তো দেখা হয়ে গেছে। আমাকে এখন 46 নাম্বারে যেতে হবে। দিল্লি এয়ারপোর্টটা অনেকটাই বড়, দিল্লিতে আমি অনেকবার আগে এসেছি। তো এয়ারপোর্ট যেহেতু অনেক বড়, তো অনেক হাঁটতে হচ্ছে, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। তো এখন যাই, ওখানে গিয়েই বসি। মানে আপনারা তো জানেনই কীরকম কী কী হলো আমার সাথে আজকে। যাই হোক, বলে সব কিছুই নাকি ভালোর জন্য হয়, এটা কী জন্য ভালো হলো, কীরকম ভালো হলো আমি জানি না। দেখা যাক আজকে বাকি দিনটুকু কেমন কাটে। Hope for the best.
তো আমার বোর্ডিং টাইম হলো 5:30টায়, এখন 4:40 মতো বাজে, এখনও অনেক সময় আমার হাতে। তো ভাবছিলাম যে কি করা যায়, তো ভালোই হলো আমি যেহেতু বইটা কিনেছি যেটা আপনাদের দেখালাম, তো আমি এখন বইটা বরং পড়ি, আমার খুব ভালোই সময় কেটে যাবে বইটা পড়লে। এবং আজকের যে স্ট্রেসটা আমার গেল, আজকে যে দুঃখ আমি পেয়েছি, তো সেটাকে ভোলাতেও আশা করি এটা কাজে দেবে। অবশেষে নেক্সট ফ্লাইটের বোর্ডিং শুরু হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এটাও 20 মিনিটস ডিলেতে চলছে। এবং মানে আমার সাথে যে আজকে কি হচ্ছে আমি জানি না, সব ডিলে ক্যান্সেল হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে ফ্লাইট, মানে কি হচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না, মানে পুরো কনফিউজড আমি আজকে। তো যাই হোক, উঠি ফ্লাইটে।
हम आशा करते हैं कि आपकी यात्रा सुखद रही। विस्तारा इस विमान की क्रू की ओर से हमारे साथ यात्रा करने के लिए आप सभी का धन्यवाद।
তো ফাইনালি আমি Amritsar এ এসে পৌঁছাতে পেরেছি আফটার অল। এখানে বাসে করে ফ্লাইট থেকে নিয়ে এলাম। আর এখন বেল্ট নাম্বার 1 থেকে আমার লাগেজ নেব, নিয়ে গাড়ি নিয়ে হোটেলে যাব। ফাইনালি আমি হোটেলে চলে এসেছি। আর হোটেলের এন্ট্রিটা কেমন আমি সেটা পরে দেখাবো, কারণ আমি তাড়াতাড়ি ঢুকে পড়েছি। জাস্ট এখন 8:30 বাজে রাত্রের। 12 ঘন্টা ধরে আমি শুধু ট্রাভেলই করছি, মানে 12 ঘন্টার বেশি সময় ধরে আমি ট্রাভেল করছি। 7:30, 7টা নাগাদ আমি বাড়ি থেকে বেরিয়েছি আজকে। তো যাই হোক, আপনাদের রুমটা চট করে একটু দেখিয়ে দিই, তারপর আমি একটু রেডি হব। আমি ভাবছি এখন একটু গোল্ডেন টেম্পলটা দেখে আসি, কারণ এই সুযোগ হয়তো আমি আবার কবে পাবো জানি না আবার Amritsar আসার। প্ল্যান অনেক কিছুই ছিল যে তাড়াতাড়ি চলে এলে তাড়াতাড়ি যাবো, আরও কিছু আশেপাশে দেখবো, একটু শপিং করব, কিন্তু মনে হচ্ছে হবে না। তো চটজলদি আমি রেডি হয়ে বেরোবো। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি রুমটা।
তো যেমনি বলা সেমনি কাজ, আমি এসে গেছি গোল্ডেন টেম্পলে। এখন বাজে রাত 9:45। আমি এর মধ্যেই এসেছি গোল্ডেন টেম্পলে। এই রাস্তাটা দিয়ে এখন হেঁটে যেতে হবে, আমি গাড়ি করে এসেছি। আমি রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। ভীষণ আনন্দ হচ্ছে আমার যে এত হেক্টিক জার্নি করার পরেও আলটিমেটলি আমি গোল্ডেন টেম্পলে আসতে পেরেছি। তা আমি তো ভীষণ খুশি, আপনাদের আমি দেখাচ্ছি। তো স্বর্ণ মন্দির দর্শন করার পর এখন রাত্রের ডিনারটা আমি এখানেরই লঙ্গরখানা থেকে করব। তো লঙ্গরখানায় আমি খেতে বসে পড়েছি, আর এখানে ভীষণ ফাস্ট সার্ভিস। কি কি খেতে দিয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। Amritsar এ আজকে রাত্রের জন্য আমি এই হোটেলটাতে আছি। এটা হলো Amritsar এর হোটেল রেজেন্ডা প্লেস। তো স্বর্ণ মন্দির থেকে ঘুরে এলাম, খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। আমি কোনোদিন স্বর্ণ মন্দির আগে দেখিনি। ওখানে স্বর্ণ মন্দিরে মানে দর্শন করলাম, আমরা ভেতরে যেতে পারিনি, আজকে প্রচণ্ড ভিড় ছিল। আর লোকাল লোকেরা বললো যে সব সময়ই এরকম ভিড় থাকে। আর যেহেতু আমি অনেক রাত করে গেছিলাম, কারণ আমি এখানে এসে পৌঁছেছি তখন 9:20 মতন বাজে, তো আমি 10টার সময় বেরিয়েই ছিলাম এখান থেকে। এখন প্রায় 12:20 মতো বাজে, এখনই আমি ঢুকলাম রুমে। তো খুব ভালো এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো দর্শন করেছি এবং তারপরে ওখানে লঙ্গরখানায় আমরা খেয়েওছি। আর ওখানে সবাই সেবা করেন, তো তা সেগুলো দেখলাম, শুনেছি আমি আগে আমার বাড়ির লোকেরা এসেছেন, তাদের মুখে শুনেছি, আজ নিজে এক্সপিরিয়েন্স করলাম, খুব ভালো লাগলো। আর তো আমি এখন তো প্রচণ্ড টায়ার্ড, আপনারা সকলেই জানেন সারাদিন প্রচুর ধকল গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আমি কি করছি না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট।